জীবনে কি চেয়েছি আর কি পেয়েছি এটা নিয়ে কখনোই দুঃখ করি না, কারণ আল্লাহ পাক যতটুকু দিয়েছে তা নিয়ে আমরা খুব ভালো আছি। বিশেষ করে হচ্ছে আমরা যে ভালো আছি এটাই সব থেকে বড় কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে নাস্তা করে নিচ্ছি। আজকে খুবই ঝটপট একটা খাবার খেয়ে নিচ্ছি, চালের রুটি, সেই সাথে পায়েস। তো পায়েস বলতে এটা হচ্ছে রাঁধুনি ফিরনি মিক্সটার একটা প্যাকেট ছিল আমার বাসায়, তো ওইটা আমি ফার্স্ট টাইম রান্না করেছি। তো এটা আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগছে না, তো যেহেতু ওইটা রান্না করে ফেলেছি বা কিনে এনেছি, এটা তো আর ফেলে দিতে পারি না। আসলে এটার ভিতর যে এক্সট্রা একটা ফ্লেভার দেওয়া থাকে ওইটার জন্য আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, সকালে নাস্তা তো করে নিলাম, এবার হচ্ছে দুপুরে রান্না বাড়া করতে হবে। তো রান্নার জন্য এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তো আমি তো চা বরাবরই খুব পছন্দ করি, চা অথবা কফি যে কোনো দুইটার একটা হলেই হবে, কিন্তু দুধ চা, রং চা আমি খেতে পারি না। কফির ক্ষেত্রে হচ্ছে কি আমি ব্ল্যাক কফি একদমই খেতে পারি না। তো যাই হোক, চা খেয়ে এখন চলে আসছি আর কি ঘর গোছানোর জন্য। রান্না তো অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, জানি না কতটুকু আপনাদের দেখাতে পারবো। তো যাই হোক, ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আর কাঁচা কলা রান্না করব মাছ দিয়ে। তো সেগুলো বের করে রেখে আমি রুমে চলে আসছি। রুমের যে টুকিটাকি কাজগুলো আছে সেইগুলাই গুছিয়ে নিব। তো বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানা যখন ঝেড়ে নিই মনে হয় যে বাসার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, কারণ বিছানা এলোমেলো থাকলে আসলে যত যাই করেন না কেন মনে হবে যে কোনো কাজই হয় নাই, কাজ শেষই হচ্ছে না, এরকম একটা। আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, সেই সাথে মানি প্ল্যান্টের কিছু গাছ ছিল রুমের ভিতরে, ওইগুলো এখন বারান্দায় হালকা একটু রোদ দিয়ে নিব, যেহেতু এই বারান্দাটা একটু দুপুরের দিকে রোদ আসে। তো পানি দিয়ে দিব, আর সেই সাথে একটু ঘন্টা 2-3 ঘন্টার মতো আমি এগুলোকে রোদে রেখে দেবো, কারণ দেখা যায় কি রুমের ভিতরে থাকলে অনেক সময় ওদের আলো বাতাসটা ওরা পর্যাপ্ত পরিমাণের পায় না, সেক্ষেত্রে পাতাগুলো লাল হয়ে যায়। তো এই জন্য সপ্তাহে একদিন বা 2 দিন একটু রোদে দিয়ে দিলে পাতাগুলো খুব সুন্দর থাকে। সেই সাথেই তো আমি একটু টেবিলটাকে একটু পরিষ্কার করে নিব আজকে। তো আমি স্প্রে করে নিচ্ছি। আমরা অনেকেই আছি অনেক সময় অনেক কিছু চাই অথবা সেই জিনিসটা পাই না, বা পাইলেও হয়তো বা মনের মতো করে পাই না, সেটা নিয়ে খুব আফসোস করি। আসলে কোনো কিছু নিয়েই না আফসোস কখনোই করতে হয় না। আল্লাহ পাক যাকে যেটা দেয় বা যেইভাবে দেয় তার ভালোর জন্যই দেয়। তো আমি এটা আসলে বিশ্বাস করি। আর আপনি যদি মন থেকে কিছু আল্লাহ পাকের কাছে চান তাহলে সেটা কখনোই মিস যাবে না।
তো মন থেকে চান, মন থেকে আল্লাহকে ডাকলে অবশ্যই সব কিছু পেয়ে যাবেন। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একদম টেবিলটা পরিষ্কার করে এখানে একটা পেপার বিছিয়ে দিলাম। এটার উপর আর আমি আজকে কোনো কিছুই দিব না, এভাবেই রাখবো। তো যাই হোক, এই তো আমি এখন উপরে যে জিনিসগুলো ছিল সেগুলো আবারও রেখে দিচ্ছি। আর এইভাবে করে আজকে আমি টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। আসলে টেবিল যত সাজাবেন ততই কিন্তু টেবিলের সৌন্দর্য বাড়বে। তো যাই হোক, আজকে একদম সিম্পল করেই রাখলাম, এভাবে কিছুদিন রাখবো, পরবর্তীতে দেখা যায় আবারও এটাকে চেঞ্জ করে ফেলবো। আর এদিকে দেখলাম যে ড্রয়িং রুমের টি টেবিলের উপরেও প্রচুর ময়লা পড়েছে, এটাকেও মুছে নিব। রান্নাবাড়াও করছি, সেই সাথে কিন্তু আমি এখানে টুকিটাকি কাজও করছি। তো সব কিছু দেখাতে গেলে হয়তো বা রান্নাটা দেরি হয়ে যাবে, এই কারণে আর আমি ওই দিকে যাচ্ছি না, কারণ রান্নাঘরে স্ট্যান্ড রেখে ভিডিও করে রান্না করলে অনেকটা টাইম লেগে যায়। তো প্রায় দুপুরের সময়ও হয়ে গেছে, প্রায় 12:30টার মতো বাজে। এই জন্য রান্না বাড়াটা একটু ঝটপট করে নিচ্ছি, ওইদিকে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রুমের ভিতরে যে টুকিটাকি কাজগুলো ছিল ভাবলাম যে এইগুলো একটু শেয়ার করি। আর অনেক দিন আমি ব্লগ থেকে দূরে রয়েছি, প্রায় অনেক দিন যাবৎ কোনো ব্লগই হয়তো বা আপনারা আমার দেখেন না। তো ভাবলাম যে ছোটোখাটো কিছু একটা দিয়ে আপনাদের সঙ্গে কন্টিনিউ থাকি। যাই হোক, এই তো আমি টেবিলটা মুছে নিয়েছি। আর যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না, ওই জায়গাটার দিকে তাকালে পরে মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে ঘর পরিষ্কার থাকলে আমার এত বেশি ভালো লাগে। এখানে দেখ মাছের খাবার দেওয়া হয়নি আজকে, তো ভাবলাম যে মাছগুলোকে একটু খাবার দিয়ে দিই। আর ওরা তো খাবার পেয়ে একদম পাগল হয়ে গেছে। জানি এতক্ষণ হয়তো অনেক খিদে ছিল, কিন্তু খাবার দেওয়ার কথা মনে ছিল না আজকে আমার। এই তো ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।